আবারও ভাঙড়ে প্রচুর পরিমাণ গাঁজা উদ্ধার করল kolkata পুলিশের উত্তর কাশীপুর থানার পুলিশ। ভাঙড়ের সোনপুর এলাকায় নাকা চেকিং চলাকালীন একটি ট্যাক্সি আটকায় পুলিশ। ট্যাক্সির ডিক্কি খুলতেই ছয়টি ব্যাগ দেখতে পাওয়া ব্যাগে চেন খুলতেই মধ্যে প্রচুর গাঁজা পাওয়া যায়। এই ঘটনায় ট্যাক্সি চালক সহ মোট চারজনকে আটক করল উত্তর কাশীপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, তিনজন যুবক নদিয়া জেলা থেকে দমদম স্টেশনে আসে এবং সেখান থেকে একটি সাদা ট্যাক্সি বুক করে নিউ টাউন অ্যাকোয়াটিকায় যাওয়ার জন্য। তারপর ওখান থেকে হাড়োয়ার দিকে যাওয়ার পথে সোনপুরের কাছে নাকা চেকিংয়ের সময় ওই ট্যাক্সিকে আটকায় পুলিশ। তারপর গাড়ির ডিকি খুলতেই একে একে ছয়টি ব্যাগ বেরিয়ে আসে, যার মধ্যে প্রচুর পরিমাণ গাঁজা দেখতে পাওয়া যায়। ট্যাক্সি চালক সহ মোট চারজনকে আটক করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে গাঁজা সহ চারটি মোবাইলও বাজেয়াপ্ত করেছে পুলিশ। এর আগে বুধবার kolkata পুলিশের পোলেরহাট থানার পুলিশ হাতিশালা এলাকায় একটি হলুদ ট্যাক্সি আটকায়, যার মধ্যে থেকে একান্ন কেজি গাঁজা উদ্ধার হয়েছিল বলে পুলিশ সূত্রে জানা যায়। বুধবারের পর রবিবারে উত্তর কাশীপুর থানার পুলিশ ফের গাঁজা উদ্ধার করে। ধৃতরা এই গাঁজা নিয়ে কোথায় যাচ্ছিল, শুধু কি গাঁজা নাকি এর পেছনেও আছে অন্য কোনো বড় মাদক চক্রের হাত, তারই তদন্তে পুলিশ। ব্যুরো রিপোর্ট, ভোরের সংবাদ।
এখানে দেখছি আজকে সকাল থেকে আমাদের kolkata kolkata পুলিশের কাশীপুর থানার পুলিশ একটা বিশাল বাহিনী নিয়ে সকাল থেকে এখানে নাকা চেকিং করছিল। তো কিছুক্ষণ আগেই একটা সাদা আর কি অ্যাম্বাসেডার গাড়িতে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কেজি গাঁজা এখানে উদ্ধার করেছে পুলিশ। খুব সাহসিকতার সাথে এবং দক্ষতার সাথে এই কাজগুলো করছে। আগের দিনও হাতিশালা করেছে, আজকেও এখানে খুব ভালো কাজ করছে kolkata পুলিশ।
কটা ব্যাগ দেখলেন? কটা ব্যাগ ছিল?
ছটা
কজন ছিল গাড়িতে?
চারজন
চারজন ছিল। কোথা থেকে আসছে শুনেছেন?
এরা যা শুনলাম নদিয়া থেকে আসছিল, এগারো টিকার দিকে সাপ্লাই করাচ্ছিল, আবার এখান দিয়ে যাচ্ছিল, পুলিশ ধরে ফেলেছে।
এই বারবার এই এলাকায় কেন নিয়ে আসছে, কি কেন মনে হয়?
তা এটা আমরা বারবার কেন হচ্ছে সেটা তো আমাদের পক্ষে সাধারণ মানুষ বলা সম্ভব না, তবে পুলিশ খুব ভালো কাজ করছে।
ঠিক আছে, ঠিক, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সাবির হোসেন, আমার এখানেই বাড়ি।
আচ্ছা, এটা কোন জায়গাটা লোকেশনটা ধরে?
এটা সোনপুর, সোনপুর এই।